বিদেশে আসছি ভাই টাকা কামাইতে, কিন্তু টাকার ক্ষুধার চেয়েও যে আরো বড় ক্ষুধা মানুষের থাকতে পারে, এখানে না আসলে বুঝতে পারতাম না। সেটা হলো গৌরবের ক্ষুধা ভাই। নানা জাতির ঐশ্বর্য আর অর্জনের গল্প দেখে দেখে যখন হাহাকার লাগে, তখন আমরা ওয়েবসাইটে খুঁজি বাংলাদেশকে নিয়ে কোনো পজিটিভ নিউজ। কেউ নোবেল জিতলে, কারো বা সেঞ্চুরিতে বাংলাদেশ জিতলে আমরা রাস্তার মোড়ে দাঁড়িয়ে যাই বিলবোর্ড হয়ে। তো একদিন এক বড় খবর নিজেই আমাদের কাজের সাইডে এসে হাজির।
Where are the Bangladeshi workers? Stop! Kuddus, what happened?
Nothing happened, sir. We are proud, sir. Very, very proud.
Why?
Please, sir. Come, sir. Look, sir. Crown cement, sir.
So?
Made in Bangladesh, sir. Your building, my country's cement. We are very proud, sir. So we are giving sweets.
এই আবেগকে ছুঁতে চাই বলেই আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি আমাদের রপ্তানির দিগন্ত প্রসারিত করতে। ক্রাউন সিমেন্ট, রপ্তানির শীর্ষে বাংলাদেশি গ্লোবাল সিমেন্ট।